আগে সেই অঙ্গনে ছিল, এখন আবার সেই অঙ্গনে গেছে। তাহলে মাঝখানে আমাদের অঙ্গনে থাকার উদ্দেশ্যই ছিল আমাদেরকে ধোকা দেওয়া, নিজের স্বার্থ হাসিল করা। সে নিজের স্বার্থ হাসিল করে গেছে, আমাদেরকে ধোকা দিয়ে গেছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তারে হেদায়েত দান করুক। জোরে কোন আমিন। আমি তাকে মন্দ কিছু বলছি? বলেন, মন্দ কিছু বলছি? বাস্তবতা যেটা, যেহেতু সে আগেই ওই অঙ্গনে ছিল, এখন আবার ওই অঙ্গনে চলে গেছে, তাহলে মাঝখানে আমাদের মাঝে এসেছিল ধোকা দেওয়ার জন্য, স্বার্থ উদ্ধারের জন্য, পয়সা কামাই করার জন্য, সুন্নিদের ভাত তরকারি জিলাফি খাওয়ার জন্য। এখন থেকে আমরা ওদেরকে বলতে পারবো, সুন্নিরা ওয়াহাবি পরিচয় দিয়া মাল কামাইতো তোমাদের এখানে যায় না, ওয়াহাবিরাই জিলাফি খাইতো সুন্নিদের এখানে আসে। এখন আমরা এটা কইতে পারবো, খালি জিলাফি জিলাফি। সুন্নিরার পোস্ট দেখলে হেরা জিলাফি দেয়, তা আমার ভালোই লাগে। আর হেরার পোস্টের মধ্যে আমরা যেন দিমু সেটা তো দেওয়ান যায় না, কারণ হেরা আমরার পোস্টে যখন জিলাফি দেয়, হেগো পোস্টে আমগো দেওয়ান লাগে ঘু। কারণ হেগো হুজুর কইছে মিলাদের তাবাররুক বেলে কথা, মিলাদের তাবাররুক বেলে পায়খানা। হেগো বড় হুজুর কইছে, মারা গেছে আল্লাহ মাফ করে দেখ, দোয়া করি। হেগো বড় হুজুর কইছে, তা আমরা রে মিলাদ শরীফের কথা শুনলে সুন্নি আলেমদেরকে দেখলে ফেসবুকে না জিলাফি দেয়, তোমরা তো এটা দেও, আমরা দেখে যে নারাজ হইতা না, আমরা খুশি হই, আমার ভাল লাগে। জিলাপি একটা মিষ্টি জিনিস, শুভ কাজে ব্যবহার হয়, ভালো কাজে। মিষ্টি তো মানুষ তখন খায় যখন কোনো ভালো কাজ হয়, ঠিক কিনা বলেন? আর হেরারে তখন আমরা কি দেওয়ান লাগে, এখন হেটা তো আমরা দিতারি না, ওদের মতন কুরুচি আমাদের নাই। আমরা চাই সবাই সবার জায়গা থেকে দিনের খেদমত করুক, আকীদা পরিশুদ্ধ করুক, প্রিয় নবীর মহাব্বতকারী হয়ে যাক। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বাংলার প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষকে প্রিয় নবীর আশিক, প্রেমিক, মহাব্বতকারী হিসেবে কবুল করুক। জোরে পড়েন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সবশেষে কই, এই যে কইলাম তোমরা যে দিলা, তোমরা তো কালকে যেন দিবে আমারে, হেতে তো আবার আমার বিরুদ্ধে কইব না।
একটা প্রশ্ন ছিল, পীর দরা শেখ, পীর দরা কামরুদ্দিন জাফরি বলে, কামরুদ্দিন আয়ুব
পীর ধরা শিরিক, পীর ধরন শিরিক, পীর আবার ধরে কেমনে?
বায়া দেওয়া, বায়া দেওয়া।
বা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি আলেম মানুষ, আলেম মানুষের মতো কথা কইতে হইব। বায়াত গ্রহণ করা শিরক। তাহলে আল্লাহ কোরআন শরীফে সূরা ফাতাহ 10 নম্বর আয়াতে বলছেন, ইন্নামা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহা ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। হুজুর, আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত গ্রহণ করেছে তারা আমি আল্লাহর হাতেই হাত দিয়ে যেন বায়াত গ্রহণ করলো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কি শিরক কইছে? না, আল্লাহ কি শিরিক বলছেন? আল্লাহ বায়াত বলছেন এবং বলছেন ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম। আল্লাহ বলেন তারা আমি আল্লাহর হাতে হাত দিয়ে সরাসরি বায়াত গ্রহণ করার যে ফজিলত, সেই পরিমাণ ফজিলতে তারা ধন্য হয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
অতএব বায়াত গ্রহণ করা শিরিক নয়, ইবাদত। বায়াত গ্রহণ করা শিরিক নয়, ইবাদত, ইবাদত, ইবাদত। অলির কাছে যাওয়া শিরিক নয়, মন্দিরে মূর্তির কাছে যাওয়া, মন্দির পাহারা দেওয়া শিরিক। যারা নিজেরা মন্দির পাহারা দেয়, যারা নিজেরা মূর্তির সামনে গীতা পড়ে, এই সমস্ত মানুষগুলি তো পীরের কাছে মানুষকে যাইতে মানা করবে, কারণ সে চায় তার সাথে মানুষ মূর্তির কাছে যাক। এ বেটা, ইসলাম পৃথিবীতে আল্লাহ রাব্বুল ইজ্জাত পাঠিয়েছেন মূর্তি ধ্বংস করে এক আল্লাহর ইবাদত প্রতিষ্ঠা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? তুমি মুসলমান মূর্তির কাছে যাইবা, কামাল উদ্দিন কি নাম? কামাল উদ্দিন আইয়ুবী, আমি চিনি না। আচ্ছা যেই বলুক, শুধু আমি ওনার নামটা যেই বলুক এই কথা, এটা কোরআন বিরুদ্ধ কথা। এই ধরনের কথায় মানুষের যদি জেনে বুঝে বলে ঈমান চলে যাবে। কেননা আল্লাহ রাব্বুল ইজ্জত নবীজির হাতে সাহাবায়ে কেরাম বায়াত হয়েছেন, আল্লাহ খুশি হইছেন, এমনও বলছেন ওরা যেন আমার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। সুতরাং যেই কাজ আল্লাহর রাসূল নিজে করেছেন, বায়াত নিয়েছেন, যেই কাজ সাহাবায়ে কেরাম করেছেন, বায়াত হয়েছেন, যেই কাজকে আল্লাহ সমর্থন করেছেন এতটা গুরুত্ব দিয়ে, হুজুর আপনার হাতে বায়াত হওয়া যেন আমার হাতে বায়াত হইল, সেই জায়গায় আল্লাহর সমর্থন আছে, নবীজি নিজে বায়াত নিয়েছেন, সাহাবায়ে কেরাম বায়াত হয়েছে, যেহেতু আল্লাহর সমর্থন আছে, অতএব বায়াত হইতে, বায়াত নিতে কিংবা পীর মাশায়েখরা বায়াত করাইতে আর কোনো বাধা বিপত্তি রইল শেষ রে। খালি ফেস লাগাই দে। আচ্ছা বাবা, শানকু মুখে ভালো বাস করে শেষ করতে পারছিস না। আচ্ছা দাঁড়ান, ওয়েট ওয়েট। তাইলে বায়াতের বিষয়টা গেল। এখন বায়াতের মধ্যে আরেকটা ফেস আছে। কিছু মানুষ কয় মহিলারা বায়াত হওয়া লাগে না, কিছু মানুষ বলে মহিলারা বায়াত হওয়া লাগে না। এটা একটা ভুল কথা, এটা একটা ভুল কথা। সূরা মুমতাহিনা 12 নম্বর আয়াত দেখবেন, সেখানে মহিলারাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত হয়েছেন। সুন্নাত তরিকা মোতাবেক নারীরাও বায়াত নিতে হবে। পুরুষের নামাজ দিনে 5 ওয়াক্ত, নারীর জন্য 5 ওয়াক্ত। পুরুষের জন্য রমজান মাসের রোজা 1 মাস, নারীর জন্য 1 মাস। পুরুষের জন্য হজ সামর্থ্যবান হইলে ফরজ, নারীর জন্য সামর্থ্যবান হইলে ফরজ। পুরুষের জন্য যাকাত নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে ফরজ, নারীর জন্য নিসাব পরিমাণ সম্পদের মালিক হলে যেভাবে যাকাত দেওয়া ফরজ, ঠিক তেমনি ভাবে পুরুষের ন্যায় নারীদেরকেও বায়াত গ্রহণ করতে হবে। তবে পুরুষ বায়াত গ্রহণ করার সময় পীর মাশায়েখের হাতে হাত রেখে শরীর স্পর্শ করে প্রয়োজনে বায়াত হতে পারবে পুরুষ, কিন্তু নারীরা শরীর স্পর্শ করতে পারবে?
দেখ খবরদার, ভণ্ডামের দিকে আবার মনোযোগ দিয়েন না। কিছু ভণ্ড আছে ফিরসাব বলে হেরার মুরিদানটা দিয়ে হেরা হাত ফাও মাথা মুতা সব টিপায় আছে এরকম। আল্লাহ তাদের থেকে আমাদেরকে হেদায়েত করুক, জোরে কোনা আমিন। ইনশাআল্লাহ পাড্ডা দরবারে সব নাই, পাড্ডা দরবারে সব নাই। এটা আমি নিজে আপনাদেরকে ক্লিন চিট দিয়ে গেলাম। আমি যেটুকু জানি, আমি তো আর এমনি আইসা বছরের পর বছর থাকি না, আমি মাহফিলের সুবাদে যেভাবে আসি, ইসলামী শরিয়া মোতাবেক মজলিসগুলোর জন্য আসি। এইসব এই যে হুজুর মাহফিল আসছেন, হুজুরের সাথে আপনাদের এলাকার ভক্ত মুরিদানরা দেখা করছেন না? কথা কয় না, দেখা করছেনই তো? তার মধ্যে এমন কোনো ঘটনা কি ঘটছে যেটা পর্দার খেলাফ হয়? না। এটা হইলে তো আপনারা মানতেনই না, এটা কোন হুজুর পর্দা মানে না। অতএব বাবা পর্দা মানতে হবে। জানাজার নামাজের পরে দোয়া যদি করেন সওয়াব আছে, যদি না করেন কোনো গুনাহ নাই। করলে কি পরিমাণে সওয়াব? যে ব্যক্তির জন্য দোয়া করলেন ওই ব্যক্তির গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা আছে, ওই ব্যক্তির কবরে সুয়ালের জবাব সহজ হওয়ার সম্ভাবনা আছে, ওই ব্যক্তির উপর আল্লাহর দয়া রহমত হওয়ার সম্ভাবনা আছে। সবচেয়ে বড় বিষয় হলো আপনি দোয়া করলে আপনার জন্যেও আপনার পরবর্তী প্রজন্ম দোয়া করার আশা করা যায়। কথা কোন ঠিক কিনা? কোরআনের হুকুম আসেন, এবার কোরআন হাদিসে না থাকলে কিসের দোয়া? বলে কিনা অনেকে? কথা বলে কিনা? কোরআন শরীফের কোন জায়গাত কইছেনি যে কোরআন শরীফ তোমরা ছাপাইয়া পড়ো? বলছে যে ছাপাইয়া কোরআন শরীফ পড়বা, কোরআনে হাদিসে নাই? হাদিসও আছে যে কোরআন শরীফ ছাপাইয়া লইবা, প্রিন্ট করে লইবা, এমন কিছু বলা আছে? নাই। কিন্তু আমরা তো প্রিন্ট করা ছাপানো কোরআন শরীফই পড়ি, কেন? সুবিধার জন্য। এবার বলেন ছাপাই না কোরআন শরীফ পড়লে কি সওয়াব হইব না গুনাহ হইব? কথা কয় না। ছাপানো কোরআন শরীফ পড়লে কি সওয়াব না গুনাহ? সওয়াব। এখন আমি যদি কই বলে না আল্লাহ রসুল ছাপান্না পড়েন নাই, সাহাবায়ে কেরাম ছাপানো পড়েন নাই, অতএব আমি ছাপান্না পড়তাম না, আমি মুখস্থ পড়বো। মুখস্থ হইছে পড়লে সওয়াব হবে, অসুবিধা নাই, কিন্তু ছাপান্নাটা যে পড়বে তার জন্য সওয়াব হবে। এই ঠিক তেমনিভাবে দোয়া করবেন, সওয়াব হবে। এবার এই কথার পরিপ্রেক্ষিতে কেউ বলতে পারে যে হুজুর তার মানে দোয়ার পক্ষে কোনো দলিল নাই, এর লেগে আপনি খালি যুক্তি দেন। মামুর ফুত দলিল তো তোরে দিমুই, আগে তোরে চটকাইয়া লই। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন ফাইযা ফারাগতা ফানসাব। নবীজিকে নির্দেশ দেয়, হুজুর আপনি যখন নামাজ থেকে অবসর হবেন তখন দোয়া করবেন। জানাজা কি নামাজ না দোয়া? কথা বলেন, নামাজ না দোয়া? তাই নামাজ থেকে অবসর হবেন মানে যখনই আপনার নামাজ শেষ হবে তখন দোয়া করবেন, দোয়ায় মশগুল হবেন। কে নির্দেশনা দিছেন? কারে দিলেন? নবীজিকে। কাকে দিলেন? নবীজিকে। নবীজি নামাজের পরে দোয়া করছেন, জানাজাও নামাজ, আমরা নামাজের পরে দোয়া করব, কোরআন থেকে দলিল। দ্বিতীয়ত নবী বলেন ইযা সাল্লাইতুম আলাল মাইয়িতি ফাখলিসু লাহুদ দুআ। মৃত ব্যক্তির জন্য যখনই তুমি জানাজার নামাজ আদায় করবে তার জন্য তুমি খাস করে দোয়া করবা। ফা অতঃপর দিয়া নবী বুঝাইছেন। এখানে এই হাদিস বললে অনেকে বলে এটা তো জানাজার নামাজের ভিতরে যেই দোয়া ওই দোয়া। না না না, নবী বলছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত, যখন মৃত ব্যক্তির জন্য নামাজ পড়বে, জানাজার নামাজ, ফা অতঃপর মানে তারপর, মানে নামাজের পর, আখলিসু লাহুদ দোয়া খালেস ভাবে বিশেষভাবে তার জন্য দোয়া করো, নবীজির নির্দেশ। তাহলে কোরআনে নামাজের পরে দোয়ার নির্দেশ আসেনি? একটু কথা বলেন না বাবা। নামাজের পরে দোয়া করার নির্দেশ কোরআনে আসেনি? নামাজের পরে দোয়া করার নির্দেশ হাদিসে আসেনি? আমরা দোয়া করব, এটা একটা আমল। আমি প্রথমেই বলছি, এই আমল কেউ যদি না করেন গুনাহ হবে না, কিন্তু কেউ যদি করেন অনেক বড় ফজিলত রয়েছে। এই বিষয়ে ইন্টারনেটে আমার খুব বিস্তারিত বিশদ বর্ণনায় বক্তব্য আছে, আপনারা ওগুলো দেখে নেবেন। আকাশের অবস্থা কি বলে, বিজলি চমকাইতেছে, মানুষও অনেক দূরের থেকে আসছেন, বাড়ি ঘরে যাবেন, দোয়া করবেন। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য খাস করে দোয়া করবেন। করবেন নি? আসলে দোয়া করবেন নি? ওরে প্রেম বিষে ধরছে গো যাহারে, ওরে কি করিব যায় তারে রে বিষে পরাণ যায়, প্রেম বিষে পরাণ যায় গো। কালকে হ্যাঁ তারা কইব দেখছো নি, এই যে তাহির এই যে শেষে গান গাইয়া গেল, ভাই তুই তো গানও বুঝোস না, শানও বুঝোস না, দুনিয়াতে আইসো দেখে হুদা হুদি। আল্লাহ তারা হেদায়েত নসিব করুক, জোরে কোন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।